নেত্রকোনার কলমাকান্দা থেকে মামুনি এন্টারপ্রাইজ নামের একটি যাত্রীবাহী বাস যাচ্ছিল ঢাকা। গোপন সংবাদের ভিত্তিতে ওই বাসটিতে অভিযান পরিচালনা করে ত্রিশাল থানা পুলিশ। এ সময় বাস থেকে ৬৩ বোতল ভারতীয় মদ উদ্ধার করা হয়। বুধবার দুপুরে এক প্রেস ব্রিফিংয়ে এ বিষয়টি নিশ্চিত করে ত্রিশাল থানার অফিসার ইনচার্জ মনসুর আহমেদ। এ সময় তিনি জানান, মঙ্গলবার দিনগত রাত ২:৩০টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ত্রিশাল উপজেলার বগার বাজার এলাকায় অবস্থিত নিগার জামান ফিলিং স্টেশনের সামনে অবস্থান করা পুলিশ চেকপোস্টে তল্লাশি পরিচালনা করা হয়। নেত্রকোনা জেলার কলমাকান্দার লেঙ্গুরা থেকে ছেড়ে আসা ঢাকাগামী একটি যাত্রীবাহী বাসে। বাসটিতে তল্লাশি চালানোর সময় বাস চালক, সুপারভাইজার ও হেলপারদের দেওয়া তথ্য মতে বাসের পিছনের দিকে নিচে অতিরিক্ত চাকার রাখার জায়গায় সুকৌশলে রাখা তিনটি ছোট পাটের বস্তার ভিতর থেকে ৬৩ বোতল ভারতীয় মদ উদ্ধার করা হয়। বাস চালক, হেলপার, সুপারভাইজার বাহির করে এগুলো নিয়ে আসে। এ সময় তিনজনকে আটক করে ত্রিশাল থানা পুলিশ। আটককৃতরা হল নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার রামনগর কুমুদগঞ্জ এলাকার কাঞ্চন মিয়া, একই উপজেলার লক্ষ্মীপুর গ্রামের ইয়াসিন আরাফাত, শান্তিপুর এলাকার রিফাত মিয়া বাবু। আটককৃতদের বিজ্ঞ আদালতে পাঠানো হয়েছে বলেও নিশ্চিত করেছে ত্রিশাল থানার অফিসার ইনচার্জ মনসুর আহমেদ।
আমাদের আজকে ৯/৪/২০২৪ তারিখ রাত ২টা ৩৫ ঘটিকার সময় আমাদের সাব ইন্সপেক্টর রুবেল এবং সাব ইন্সপেক্টর নাহিদ গোপন সূত্রে সংবাদ পান যে কলমাকান্দা সীমান্ত থেকে একটি বাস ঢাকামুখী, সেই বাসে কিছু অবৈধ মাদক, ভারতীয় মদের বোতল চোরাচালানের মাধ্যমে নিয়ে যাচ্ছে। এই সংবাদের প্রেক্ষিতে আমাদের চেকপোস্ট বসাই আমরা নিগার জামান পেট্রোল পাম্পের সামনে। ওইখানে পূর্বে আমাদের অন্য টিম ছিল, তাদেরকে সহ এসআই রুবেল এবং এসআই নাহিদ সহ সঙ্গী অফিসার ফোর্সরা ওইখানে চেকপোস্ট করে। চেকপোস্ট করার পর আমরা ওই কলমাকান্দা থানাধীন, নেত্রকোনা জেলার কলমাকান্দা থানাধীন লেঙ্গুরা টু ঢাকাগামী একটি বাস, মামুনি বাস, এই বাসে আমরা চেক করি। চেক করার পর বাসের ড্রাইভার, হেল্পার এবং সুপারভাইজার তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তাদের বাসের নিচে অতিরিক্ত চাকা যে জায়গায় থাকে সেই জায়গায় তারা সুকৌশলে তিনটি বস্তার মধ্যে মদের বোতল, ইন্ডিয়ান মদ, হুইস্কি, বিভিন্ন ব্র্যান্ডের মদ তারা নিয়ে ওইখানে রাখছে। এটা চোরাচালানের মাধ্যমে তারা পাচার করতে চাইছিল। উক্ত সংবাদের প্রেক্ষিতে পরে তাদেরকে নিয়ে তারাই ওইখান থেকে বের করে দেয়। বের করে দেওয়ার পর আমরা দেখি এখানে ৬৩টি বোতল বিভিন্ন হুইস্কি, তারপরে অফিসার চয়েস সহ ছোট বড় ৬৩টি বোতল আমরা ওই উপস্থিত সাক্ষীদের সম্মুখে জব্দ করি। বাসে যাত্রী ছিলেন দুজন সাক্ষী এবং স্থানীয় লোকজন ছিলেন, আমাদের পুলিশও সাক্ষী। এইখানে আমরা জব্দ করি। জব্দ করার পর আমরা প্রসিডিউর অনুযায়ী বাস, আসামি এবং আলামত থানায় নিয়ে এসে এজাহার দায়ের করলে আমাদের মামলা রুজু হয়। আজকে আমরা তাদেরকে 7 দিনের রিমান্ড চেয়ে আমরা আজ বিজ্ঞ আদালতে প্রেরণ করব যে এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা, মূল হোতা কে এবং এটি কোথায় নিয়ে যাচ্ছিল, এটার উদ্দেশ্য আমরা জানার জন্য আমরা 7 দিনের রিমান্ড চেয়ে আদালতে বিজ্ঞ আদালতে প্রেরণ করব।
একবার ভেজাই।
দাঁড়াও।